নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, আগুন না লেগেই ধোঁয়া উঠবে, সাবধান। আগামী 24 ঘন্টার মধ্যে 2 মে 2024 সারা পাড়ায় বিস্ফোরণ হবে, সাবধান। 2 মে 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 2 মে 2024 আজ সারাদিন প্রতিযোগিতামূলক কাজে আপনারা সাফল্য পাওয়ার প্রবল যোগ্য দেখতে পাবেন। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি করতে পারেন, তবে দিনটিতে বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে। আজ সারাদিন আপনাদের মন পুজো পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। কাজের সুফল পাবেন আপনারা। আজ অন্যকে বাঁচাতে গিয়ে আপনাদের নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। কুম্ভ রাশি 2 মে দিনটিতে নিজের প্রতিভা দেখানোর ভালো সুযোগ পেতে পারে। পিতামাতার জন্য আপনাদের বাড়তি খরচ হতে পারে। আজ সারাদিন গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। ব্যবসায়িক সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। পারিবারিক ক্ষেত্রে আর্থিক চাপ থাকতে পারে। খারাপ কথা বলার জন্য আপনাদের পারিবারিক অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কে চিড় ধরার আশঙ্কা দেখতে পাবেন। একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের কাছে সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি 2 মে আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 52, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ কোনো কিছু কেনাবেচা করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। আপনাদের লাভ হতে পারে। রাজনীতিক লোকেদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আজ রাজনীতিক লোকেরা তাদের রাজনীতিক জীবনে উন্নতি করতে পারবে।
কুম্ভ রাশি 2 মে আজ সারাদিন কোনো যন্ত্র খারাপ হওয়ায় আপনাদের প্রচুর অর্থ খরচ হতে পারে। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। তবে দিনটিতে শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, না হলে আপনার শত্রুর কারণে আপনার সংসারের অশান্তি হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। আজ সারাদিন রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগাযোগ আসতে চলেছে। সঞ্চয়ের তুলনায় আপনাদের ব্যয় বেশি হতে পারে। পরিচিতি কেউ বাড়িতে আসতে পারে। কুম্ভ রাশি 2 মে দিনটিতে কর্মব্যস্ততার কারণে আপনারা আপনার পরিবারকে সময় দিতে পারবেন না, যার জন্য পরিবারের সদস্যের সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। জরুরি কাজ মেটানোর জন্য দিনটি খুবই শুভ থাকবে। আজ অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আজ সারাদিন আর্থিক চাপ থাকায় আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। আপনারা কোনো সুন্দর মহিলার প্রতি দুর্বল হয়ে পড়তে পারেন। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। কুম্ভ রাশি 2 মে আজ প্রেমের বিষয়ে আপনাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বিবাহ নিয়ে বাড়িতে শুভ যোগাযোগ আসতে পারে। উঁচুপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে আপনারা অনেক লাভবান হতে পারেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। কুম্ভ রাশি 2 মে আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি 2 মে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। আজ সারাদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকের একটু সমস্যা দেখা দিতে পারে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যার আশ্রয় নিলে অনেক বড় বিপদে ফাঁসতে হতে পারে। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়া সৃষ্টি হলে সেই ঝগড়াকে আপনারা আপোষে মিটিয়ে নিন। বন্ধুর সঙ্গে বিবাদ মিটে যাবে। কোমরের নিচের যন্ত্রণা হতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন কাজের চাপের জন্য আপনারা আপনার সংসারে সময় দিতে পারবেন না। অর্থভাবের জন্য কোনো ভালো জিনিস আপনাদের হাতছাড়া হতে পারে। সন্তানের নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কর্মচারীর জন্য ব্যবসায়িক উন্নতির সুযোগ আসতে চলেছে। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনারা আগুন থেকে একটু সাবধানে থাকুন, না হলে আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসায়িক ভালো লাভ হতে পারে। প্রতিভা প্রকাশে বিশেষ সুযোগ পেতে পারেন। তবে দিনটিতে দায়িত্ব পালন নিয়ে আপনার স্ত্রীর সঙ্গে অনেক বড় অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারে। কুম্ভ রাশি, 2 মে আজ মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। তবে আপনার প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে আপনার কপালে। কর্মস্থানে একটু সাবধানে থাকুন, না হলে কর্মস্থানে আপনাদের বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। আজ অর্থচিন্তা থাকলেও পরে তা ঠিক হয়ে যাবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্কের ব্যাপারে খুবই ভালোভাবে কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে একটু খরচ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।